ক্লাস নাইন তোমাদের নতুন পরিচয় কিন্তু এসএসসি আটাশ এখন থেকেই তোমাকে সবাই এসএসসি পরীক্ষা নিয়ে নানাবিধ ভয় দেখাবে কি কি বলবে আমি আগে বলে দিই ঠিক আছে সায়েন্স বিজনেস স্টাডিজ এবং হিউম্যানিটিজের গ্রুপ সাবজেক্টগুলো অনেক কঠিন মহা কঠিন পারবাই না এটা নিয়ে অনেক প্যারা দিবে আগে যে ছোট ছোট বইগুলো পড়তে ওগুলো বলবে যে অনেক মোটা হয়ে যাচ্ছে হ্যাঁ একটু মোটা হয় অত না আসলে এসএসসি পরীক্ষায় আগের থেকে অনেক কঠিন এটা সত্য গ্রেস মার্ক দেয় না আই গেস রেজাল্ট দেখে বুঝতে পারছো খাতা অনেক স্ট্রিক্টলি চেক করে অনেক ভয় পাওয়া স্বাভাবিক ভয় পেও না তোমার বড় ভাই আপুদের জিজ্ঞেস করে দেখো এসএসসি তে অনলাইনে আমরা কিভাবে পড়াই আগে যে পাঁচটা ব্যাচ আছে সেই পাঁচটা ব্যাচের মতো এসএসসি তে এ প্লাস পেতে আমরা তোমাদেরকে একেবারে ফুললি হেল্প করব টেন মিনিট স্কুলের ক্লাস নাইনের অনলাইন ব্যাচ আছে এসএসসি আটাশের সকল বিভাগের শিক্ষার্থীদের এখানে দেশের সবচেয়ে অভিজ্ঞ টিচার প্যানেল লাইভ ক্লাসের মাধ্যমে পড়ায় এই ক্লাসগুলো দিয়ে গত বছর আমাদের পাঁচ হাজারেরও বেশি শিক্ষার্থী এ প্লাস পেয়েছে আলহামদুলিল্লাহ লাইভ ক্লাসের পরে বাসায় বসে আমাদের মাস্টার বুক দিয়ে টেক্সট বইয়ের যে কঠিন টপিকগুলো আছে সেগুলো স্টুডেন্টরা বিভিন্ন চিত্র ব্যাখ্যা এবং উদাহরণ সহ সহজ ভাষায় বুঝে ফেলে সাথে বোর্ড স্ট্যান্ডার্ড প্রশ্নও প্র্যাকটিস করতে পারে পড়া বুঝলেও নিয়মিত পরীক্ষা দেওয়ার অভ্যাস না থাকলে যে কোনো স্টুডেন্টেরই এ প্লাস মিস হয়ে যেতে পারে এটা স্টুডেন্টের দোষ না এটা সিস্টেমের সমস্যা আর এই ঘাটতি পূরণ করতে আমাদের অ্যাপে প্র্যাকটিসের অভ্যাস আমরা তৈরি করি এমসিকিউ সিকিউ আর মডেল টেস্টের মাধ্যমে এবছর একটা ইন্টারেস্টিং জিনিস আমরা করছি আনলিমিটেড পরীক্ষার সঙ্গে সঙ্গে ব্যাখ্যাসহ সমাধানও পেয়ে যাবে এসএসসির আগেই পুরো সিলেবাস হানড্রেড পার্সেন্ট রিভিশন শেষ করতে এটা অনেক হেল্প করবে দেখো এ প্লাস কেউ এ প্লাস অভ্যাস, পরিস্থিতি বা সারা বছরের পড়াশোনা নিয়ে পরিকল্পনার অভাবে আমাদের অ্যাপের ভিতরেই ক্লাস পরীক্ষা ও রিভিশন সবকিছুর রিপোর্ট পাবে টেন স্কুলে নাইন অনলাইন ব্যাচ দুই হাজার সালে ভর্তি চলছে